এবং এই তরুণ প্রজন্ম দেখেন আজ তারা উদ্ভ্রান্ত, তারা বিভ্রান্ত, তারা বেকার। বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ডিগ্রি লাভ করেও তারা চাকরি পায় না, বান্ধবী চলে যায়। এরকম দেখেন, টাক, মাথায় টাক, হাত পা চিকন, পেট মোটা, 80 বছর বয়স, কোনো ব্যাপার না। 20 বছরের তরুণীকে বিয়ে করে নিয়ে আসে বিদেশে। সেফুদার কাছে বিয়ে দেওয়ার জন্যে মা বাবারা পাগল হয়ে যায়। কেন? ওই যে বেকার যুবক, কাম নাই, না খাইয়া মরে, মা বাবার ঘরের চাল নাই, বিভিন্নভাবে অভাবগ্রস্ত মানুষ, তখন তাদের সুন্দরী রূপসী তরুণীকে সেফুদার কাছে বিবাহ দেয়। এখন সেফুদারও কোনো অপরাধ? সেফুদাও পায় কচি কচি সুন্দরী তরুণী, দেখলেই সেফুদাও পাগল হয়ে যায়। <laughs> এটা কি আমার দোষ বলেন? ধরেন আমার শালির বিয়ে হয়েছে, বাসর ঘরে আমার নানি শাশুড়ি, দাদি শাশুড়ি সবাই মিলে নিয়ে স্বামী আমার শালিকে তার স্বামীর সাথে বাসর ঘরে দিয়ে আসলো অন্যান্য শালিরা মিলে। এখন সবাই জানে সে বাসর ঘরে কি হচ্ছে, আমার শ্বশুর শাশুড়িও জানে, আমরাও জানি। আমি হয়তো আমার বউর সাথে মুসকি মুসকি বলবো, হুম হুম, এখন ওরা কি করছে জানো? কিন্তু আমার শ্বশুর শাশুড়ি কি বলবে? আমার শ্বশুর কি বলবে আমার শাশুড়িকে, এই জানো হাসি আর রিয়াজ এখন কি করছে? অথবা আমার শাশুড়ি কি বলবে? বলবে না। সব কথা বলা যায় না, বলার প্রয়োজনও হয় না। সবাই জানে বাসর রাতে নতুন দম্পতি কি করে, তাই না? ফজলু ভাই আমার অত্যন্ত প্রিয় শ্রদ্ধাভাজন ফজলু ভাই, অনেক ধৈর্য আছে তার, কিন্তু তাকে উত্তেজিত করেছে কিছু কিছু বেয়াদব ছেলেমেয়েরা। আমাদের নতুন প্রজন্ম, তোমাদেরকে আমি অনেক ভালোবাসি, তোমরা আমার পিঁপড়া বাহিনী। আমি যেভাবে ট্যাকেল করতে পারি ভালোবাসা দিয়ে, তোমাদের কাতুকুতু দিয়ে হাসাই, কিন্তু ফজলু ভাই অত্যন্ত স্ট্রিক্ট ম্যান। তার ছোট ছেলেও ব্যারিস্টার, বড় ছেলেও ডাবল মাস্টার্স, তার স্ত্রী রেখা ভাবিও একজন লয়ার, সিনিয়র আইনজীবী সুপ্রিম কোর্টের। রেখা ভাবির সাথে আমার খুব মস্কারা হয়। সকালবেলায় আমি জিজ্ঞেস করি, ভাবি কি খবর, তুমি কি আবার মা হবা, কবে হবা? আবার জিজ্ঞেস করি, যেমন আজকে মেসর